এই নানুরে চিনবো 5 দিন পরে পরে আসলে? ঘন ঘন দেখা হইলে না চিনতো। এই যে একমাত্র নানুর আদর নিতেছে। নানিরে দেখলে এই এই কুলে নৌ। এই এই। দেখছো, আলিজেকে কুলে নিয়ে নিছে। দেখো আমার মেয়ে ফুলছে।
বিশাল, তুমি তো এভরিডে উঠো না?
এভরিডে উঠলে কি হবে?
একটু উঠি।
আলু, কেন জ্যাকেট ওপেন করতে হবে?
না, জ্যাকেট খুললো না।
না মা, এটা পরে রাখবো নি।
এরপরে তো আমি নড়তে পারতো না।
এই আলু, খালামণিরা রত বুল্লা যাবি গা। ওয়াল্লা গো, হাসি দিতেছে।
মুখটা ছোট্ট হয়ে গেছে আর কি রে।
কমেন্ট করতেছে মানুষ, শুকাই গেছে। ওই যে দাঁত বের হইছে আম্মা, সেজন্য শুকনা লাগে।
শুকাই গেছে।
খালামণির বাড়ি থেকে চলে গেছো, সেজন্য শুকাই গেছো। ছোট খালামণি কি খাওয়াই না? হ্যাঁ আলিজে?
ওদিন দি চেহারাটা খুব টুসটুস আছে।
না গো আম্মা, মন শুকাই গেছে কেনা? আমার বাড়ির থেকে গিয়া শুকাই গেছে। আলিজে ও মামুনের জন্য অনেক পাগল। আলিজে এখন তো আর আসে না, আজকে ফোন দিয়ে আনছি। উঠি উঠি উঠি। বাচ্চারা রে তো সবাই পছন্দ করে, তাই না আলিজে? আচ্ছা, কি খাইছে? আমার উনি কি করে?
মাম্মি ডাকে।
যে হ্যাপি এসেই আমাকে হেল্প করতেছে ডিমগুলা নিয়ে। দেখা ডিমগুলা, আমার এটি দেখলেই ভয় লাগতেছে, আবার রাগ উঠতেছে, সেজন্য মানে প্রত্যেকটা ডিমেরই অবস্থা, দেখলেই রাগ উঠতেছে, সেজন্য হ্যাপি বলছে রাগের দরকার নাই, যে আমি করে দিই। আর আম্মা কতগুলো অ্যাডভাইস করে গেছে, এটা হচ্ছে সিদ্ধ হইছে না, কিরে লবণ দিলা না, ফাঁক উঠছে। আমাকে আম্মা লবণ দিতে হয় না তো, এমনিতেই তো হয়ে যায়, কিন্তু আজকে কেন জানি হইছে না। আবার রুফির পাপা অনেকগুলো শপিংও করে নিয়ে আসছে। কি আনছে? ও পান, আম্মার জন্য পান আনছে, জামাইয়ের দায়িত্ব। আবার দি বেশি আনছো, তোমার না বলছো অল্প আনতে। আম্মা দেও, তোমার জামাই আবার দুনিয়ার পান আনছে, নষ্ট হইছে এর আগের গুলো। দেখো।
কম আনলে তো সারে। নাহলে বউ ফ্রিজে রেখে দিও। হ্যাঁ।
উড়ে যায় বকপক্ষী নাটক দেখে আমাদের ডিম খাইতে মন চাইতেছে ঝাল ঝাল করে।
আর এরকম ভাবে করলে একটু মশলা ঢুকে,
আর হ্যাপি বলতেছে আজকে এইভাবে করবে, গরিবই খাওয়া।
এরকম করলে মশলা মশলা ঢুকে।
চিকেন কারি হইতেছে আজকে, আবার সবাই আসবে বাসায়।
এই যে ওরা ইয়ে দেখ, ভিডিও বানাও।
এই আমি কি কাউকে আনছি? হ্যাঁ, আমার বিনু অবশ্য একদম ক্লিন। এই এই আমি কি আনছি কাউকে কাজ করার জন্য? রুফি দেখলে কি খুশি হবে। ও আলিজে,
Hello, Alize.
Hello রুফি, আসো আসো ভিতরে আসো।
ভিতরে এসো বাবা, ভিতরে এসো।
মনে হইতেছে কত বছর পরে দেখছে। আজকে আমাদের ভর্তা, আবার বললেন না আমরা খালি ভর্তা খাই, অনেক দিন পরে, প্রায় 2 মাস পরে না ভর্তা, আরো বেশি।
ভর্তার মেনু 2 মাস, এর থেকে বেশি হবে।
আর হচ্ছে কাচকি মাছ একদম ফ্রেশ, হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে দিছি, তাহলে স্মেলই আর থাকবে না।
আলিজে মাছটা অনেক সুন্দর।
আলিজার পাপা আসলে আলিজে বেশি জ্বালাই। আসলে অনেকে বলেন আম্মাকে আনি রান্না করার জন্য, ব্যাপারটা এমন না, সবকিছু রেডি করে দিই, আম্মা জাস্ট স্পাইস গুলা দেয়। মায়ের হাতের রান্নার লুককে কেউ সামলাতে পারে বলেন? তাই না হ্যাপি?
হ্যাঁ,
এটা একটু অন্যরকম লুক।
যে আম্মা এখন কেচকে মাছ রান্না করবো।
আমরা সব রেডি করে দিছি, এই যে আম্মাকে ডাকছি, আম্মা আসছে। তো ওইটাই আর কি, মা বাবা পাশে থাকা এটা ভাগ্যের ব্যাপার। আর মা কাছে আছে, একটু রান্না করবে না এটা ভাবা যায়, সেজন্য আর কি। জুথি নুহাস আসছে,
তোমার ঘরের ফার্নিচার নিয়ে।
আমাদের ঘরের ফার্নিচার আসছে, নতুন ফার্নিচার ফাইনালি নিয়ে আসছো। কি ভারী, কেমনে গো আনছো? এই যে নুহাসের জুথি এত কষ্ট করে ডেলিভারি চার্জ বাঁচাইয়া নিয়ে আসছে 40 পাউন্ড।
নিয়ে আসছি। না, এটা এক্সট্রিম না তো। টেস্কোর সামনে রেখে যেতেছে, নুহাস বলতেছে ফ্রি যাই, আর একটু আমাদের বাসা পর্যন্ত দিয়ে গেলে কি আমরা এতগুলো টাকার অর্ডার দিলাম, মানে আইকের এটা সিস্টেমটা ভুল।
হ্যাঁ, 40 পাউন্ড না দিলে বাসায় আসবে না।
এর আগের বার আমি 1000 পাউন্ডের ফার্নিচার আমার বাসায় সবগুলো অর্ডার করছি, তারপর আমার থেকে তাও 60 পাউন্ড নিয়েছে তখন, এখন একটু 20 পাউন্ড একটু কমাইছে।
আম্মা দাঁড়ায় থেকে যে ব্রাউন করছে, এই ব্রাউনটা আমি করতে পারিনি।
পেঁয়াজ ব্রাউন করাটাই মজা, এই ধৈর্য আমাদের নাই।
আমারও
আম্মা এই দাঁড়ায় দাঁড়ায় ব্রাউন করবে, সেজন্য বেশি মজা হয়, তাই না? পৃথিবীর সবচেয়ে লাকি মানুষ যে ফার্নিচার আসছে বাসায় জানেই না, এবং কে কিভাবে টাকা পে করছে এটাও জানে না। তার থেকে ভাগ্যবান আর আছে কি রে ইশাল? ডেডির মতো হইছো।
সব দোষ ইশালের, ইশাল এসে মাথা গরম বানিয়ে ফেলছে।
এই যে ইশাল যে ইয়েতে আমেরিকাতে হইছে, যে বিলগুলো যে আসতেছে মাম্মির কাছে, তার খবর নাই কিন্তু।
মাম্মি পে করবে না, ইশাল বলে মাম্মি রিচ।
মাম্মি আছে, মাম্মি পে করবে।
অনেক রান্না বান্না চলতেছে। আর বিদেশে এই জিনিস রান্না করা মানে অবস্থা খারাপ।
তারপর আর কি করবো আমরা বাঙালিরা, সামলাতে পারি না।
লোভ সামলাইতে পারে না। বাঙালি মানুষের মুখের মানে টেস্ট বার এত ভালো।
আমরা দুনিয়াতে আসছি খাওয়ার জন্য। দেখো তোমার পিছনে
বাবা চলে যাও, চলে যাও।
আবার ঠান্ডা শুভ।
নাম মানে এসেছে।
আমরা বাঙালিরা আসছি দুনিয়াতে খাইতে, কিছু করার নেই।
ভাত মাখানো হয়ে গেছে।
Bye bye Alize, bye bye,
আমরা আসবো না।
tata tata tata,
Tata,
<laughs>
bye bye.
bye bye. বাইরের যে কি পরিমাণ ঠান্ডা, মানে আমি দরজাটা খুলছি পুরো আইস হয়ে গেছি। ও গো মা, কি ঠান্ডা। আমাদের কিন্তু এখন 24 আওয়ার হিটিং চালাইতে হয়, এত গরম, I mean এত ঠান্ডা। উফ, কি আরাম লাগতেছে।